নরসিংহ অবতার হলেন হিন্দু দেবতা বিষ্ণুর চতুর্থ অবতার। সত্যযুগে তিনি অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহরূপে আবির্ভূত হয়েছিলেন এবং হিরণ্যকশিপুকে বধ করে ধর্ম ও শান্তি পুনঃপ্রতিষ্ঠা করেন। নরসিংহকে দুষ্টের দমন ও শিষ্টের পালন প্রতীক হিসাবে পুজো করা হয়। নরসিংহ অবতারের কাহিনীটি হল, হিরণ্যকশিপু ছিলেন একজন শক্তিশালী অসুর, যিনি দেবতা ব্রহ্মার কাছ থেকে বর চেয়েছিল যে তাকে মানুষ বা পশু দিনে বা রাতে, ঘর বা বাইরে, অস্ত্র বা শাস্ত্র দ্বারা হত্যা করা যাবে না। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপু অত্যাচারী হয়ে ওঠেন এবং নিজেকে ঈশ্বর হিসেবে ঘোষণা করেন। তার পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত, যা হিরণ্যকশিপুকে আরও ক্ষুব্ধ করে তোলে। হিরণ্যকশিপু প্রহ্লাদকে হত্যা করার নানান চেষ্টা করে, কিন্তু ভগবান বিষ্ণু নরসিংহরূপে আবির্ভূত হয়ে স্তম্ভ থেকে বেরিয়ে এসে হিরণ্যকশিপুকে বধ করে। এইভাবে নরসিংহ অবতার ধর্ম ও ধার্মিকতা রক্ষা করে দুষ্টের বিনাশ করে।